ভাবুন তো, আপনি একটা চমৎকার ওয়েবসাইট বানিয়েছেন, দিন রাত খেটে ডিজাইন করছেন, কন্টেন্ট লিখছেন আর আপনার ভিউয়ারদের জন্য সবকিছু একদম পারফেক্ট করছেন। কিন্তু একটা ছোট্ট ভুলের কারণে 90% ভিউয়ার্স আপনার ওয়েবসাইটটি দেখার আগেই বন্ধ করে দিচ্ছে। ভিউয়াররা আপনার ওয়েবসাইটে ঢুকে যদি এই not secure লেখাটি দেখে, তাহলে তারা ওয়েবসাইটটি দেখার আগেই বন্ধ করে দিবে। আপনার এতদিনের সব আশা, সব পরিশ্রম ব্যর্থ হয়ে যাবে। আর ঠিক এমনটাই হয়েছিল আমার এক বন্ধুর সঙ্গে। আর তখনই আমি এই SSL সার্টিফিকেটের গুরুত্ব জানতে পারি। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের SSL সার্টিফিকেটের পুরো ব্যাপারটা একদম সহজ করে বোঝাবো। HTTP versus HTTPS এর মধ্যে পার্থক্য কি, কেন SSL certificate এতটা গুরুত্বপূর্ণ, আর আপনারা কিভাবে এটা ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। আমার এক বন্ধু ছিল রাজু। রাজু ছোটখাটো একটা অনলাইন বিজনেস শুরু করেছিল, একটা সুন্দর ওয়েবসাইট বানিয়েছে, সেখানে প্রোডাক্ট আপলোড করেছে এবং সবাইকে শেয়ার করছে। প্রথমত খুব ভালো রেসপন্স পেয়েছিল। তারপর ও একদিন আমাকে ফোন করে বলল, বন্ধু একটা অর্ডার পাচ্ছি না, ওয়েবসাইটের ট্রাফিকও কমে যাচ্ছে। প্রথমত আমিও অবাক হয়ে গেছিলাম যে এটা কি করে হতে পারে, এতদিন তো ঠিকই চলছিল, ওয়েবসাইটে ট্রাফিকও আসে, অর্ডারও পাচ্ছে এবং সবকিছু একদম পারফেক্ট ছিল, তাহলে হঠাৎ করে কি হতে পারে? তারপর আমি তাকে বললাম, দাঁড়া একবার চেক করে দেখি। তখন আমি তার ওয়েবসাইটটিকে ভিজিট করে দেখলাম, সেখানে এই লেখাটি দেখাচ্ছে, যেখানে লেখা ছিল this website is not secure. এর মানে ওর ওয়েবসাইটে SSL সার্টিফিকেট নেই। তো আমি ওকে বললাম, SSL সার্টিফিকেট ছাড়া তোমার ওয়েবসাইট তো ভিউয়ারদের কাছে সিকিউর মানে নিরাপদ মনে হবে না, সবাই ভাববে ওয়েবসাইটটিতে কিছু গন্ডগোল আছে আর এটা যখন তখন হ্যাক হতে পারে। তখন সে আমাকে বলল যে SSL কি জিনিস বা এটা কোথায় পাবো। তখন আমি তাকে SSL certificate সম্পর্কে সবকিছু বিস্তারিত বুঝিয়ে বললাম। তাই আজকে আমি সেটাই আপনাদের বোঝাবো। কিন্তু তার আগে আমাদের জানতে হবে যে আমাদের ওয়েবসাইট আর সার্ভার কাজ কিভাবে করে। ভাবুন আপনি একটা দোকানে গেছেন, তো আপনি হলেন একটা ব্রাউজার, যেমন গুগল ক্রোম, ফায়ারফক্স, সাফারি ইত্যাদি, আর দোকানদার হচ্ছে একটা সার্ভার। যখন আপনি কোনো ওয়েবসাইট দেখতে চান, তো আপনি সার্ভারকে একটা রিকোয়েস্ট পাঠান, ঠিক যেমনটা আপনারা দোকানদারকে জিজ্ঞাসা করেন আপনার কাছে কি চকলেট আছে। সার্ভার তখন আপনার রিকোয়েস্ট পেয়ে সেই অনুযায়ী আপনার ওয়েবসাইটের ডেটা পাঠিয়ে দেয়। যেমন দোকানদার আপনাকে চকলেট দিয়ে দিল। এই যে ডেটা আদান প্রদান হচ্ছে, এটা হতে পারে দুটো পদ্ধতির মাধ্যমে, HTTP আর HTTPS। এখানে HTTPS মানেই হচ্ছে সিকিউর, আর এর জন্য আমাদের SSL সার্টিফিকেটের প্রয়োজন হয়। তাহলে HTTP আর HTTPS এর মধ্যে পার্থক্য কি? HTTP এর ফুল ফর্ম হলো হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। এটা খুবই পুরনো আর সাধারণ একটা প্রোটোকল, যেটা দিয়ে আপনি ব্রাউজার আর ওয়েবসাইটের মধ্যে ডেটা আদান প্রদান করতে পারেন। কিন্তু এর বড় একটা সমস্যা হলো এই ডেটা এনক্রিপ্ট করা থাকে না, মানে যে কেউ চাইলে সহজেই এই ডেটা দেখতে পারে আর চুরিও করতে পারে। অন্যদিকে HTTPS এর ফুল ফর্ম হলো হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। এখানে S মানেই হচ্ছে সিকিউর। HTTPS ব্যবহার করলে আপনার ডেটা এনক্রিপ্ট হয়ে যায়, এর মানে কেউ আপনার ডেটাকে দেখতে পাবে না এবং কেউ চুরিও করতে পারবে না। আর এই HTTPS চালানোর জন্যই আমাদের SSL certificate লাগে। SSL এর ফুল ফর্ম হলো সিকিউর সকেট লেয়ার।
তাহলে SSL certificate কেন এত গুরুত্বপূর্ণ? এর প্রথম কারণ হলো ডেটা সিকিউরিটি। আপনার ওয়েবসাইটে যত ডেটা আছে, সেটা আপনার ডেটা হোক বা আপনার ইউজারের ডেটা হোক, এই সব কিছু ডেটা সুরক্ষিত থাকবে। এর দ্বিতীয় কারণ হলো ট্রাস্ট তৈরি। যখন আপনার ভিজিটররা আপনার ওয়েবসাইটে সিকিউর দেখতে পাবে, তখন তারা আপনার উপর বা আপনার ওয়েবসাইটের উপর বেশি ভরসা করতে পারবে। এরপর তৃতীয় কারণ হলো SEO ranking. আপনার ওয়েবসাইটে যদি SSL certificate থাকে, তাহলে গুগলও আপনার ওয়েবসাইটটিকে র্যাঙ্ক করতে সাহায্য করবে। এরপর চতুর্থ কারণ হলো পেমেন্ট সিকিউরিটি। তো আপনার ওয়েবসাইটে যদি SSL certificate থাকে, তাহলে ভিউয়াররা সিকিউর পেমেন্ট করতে পারবে আর একটা ট্রাস্ট বিল্ড করবে। তো চলুন এখন দেখা যাক কিভাবে আমরা ফ্রিতে এই SSL certificate ব্যবহার করতে পারি। আপনারা এখানে অনেক পেইড অপশনও দেখতে পাবেন। আপনারা চাইলে এখানে গোড্যাডি বা হোস্টিঙ্গার থেকে SSL সার্টিফিকেটও নিতে পারেন। যেহেতু আমরা এখানে ফ্রিতেই ওয়েবসাইট তৈরি করছি আর ফ্রিতেই হোস্ট করছি, তাই আমরা ফ্রিতেই এখানে SSL certificate ব্যবহার করব। তো এর জন্য আমরা চলে যাবো আমাদের কম্পিউটার স্ক্রিনে।
তো এখানে আমি অলরেডি একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি। তো আপনারাও একটি ব্রাউজার ওপেন করবেন, এরপর সেখানে সার্চ করবেন ইনফিনিটি ফ্রি। এরপর এখানে আপনারা প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেটাকে এখান থেকে ওপেন করে নেবেন। ওয়েবসাইটটি ওপেন করার পর আপনারা এখানে লগ ইন করে নেবেন। তো আমি এখানে লগ ইন বাটনে ক্লিক করছি। এর আগে এখান থেকে আমরা দুটো ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটকে হোস্ট করেছিলাম, তো এখানে আমাদের সেই ওয়েবসাইট দুটি দেখাচ্ছে। এখান থেকে আমি এই ওয়েবসাইটের লিঙ্কটিকে কপি করে নিচ্ছি। এরপর যদি আমি নতুন ট্যাবে গিয়ে এটাকে পেস্ট করি, তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট এখানে শো করছে। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কীভাবে আমরা ওয়ার্ডপ্রেস ব্যবহার করে এই বিজনেস ওয়েবসাইটটিকে ফ্রিতে তৈরি করতে পারি। তো আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন, এর লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এখানে আমাদের এই যে ওয়েবসাইটের লিঙ্কটি আছে, এটা আমাদের not secure দেখাচ্ছে। এবার এই ওয়েবসাইটটিকে যদি আমরা ইনকগনিটো মোডে গিয়ে সার্চ করি, তো দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি আমাদের not secure দেখাচ্ছে। তার মানে আমাদের এখানে SSL certificate নেই। হয়তো অনেক ভিউয়ারদের কাছেও এটা এরকম শো করতে পারে। তো এবার আমরা দেখব কীভাবে আমরা ইনফিনিটি ফ্রি থেকে ফ্রিতে SSL certificate install করতে পারি আর আমাদের ওয়েবসাইটটিকে সিকিউর করতে পারি। তো আবার আমি এখানে ইনফিনিটি ফ্রি ওয়েবসাইটে চলে এসেছি। এরপর উপরে আপনারা এখানে ফ্রী SSL certificate option দেখতে পাবেন, তো এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার নিউ SSL certificate option দেখতে পাবেন, তো এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে ডোমেন নেম লিখতে হবে। তো আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটিকে পেস্ট করে দিচ্ছি। তো ডোমেন নেম লেখার সময় মনে রাখবেন আপনারা এখানে কখনো HTTP বা www dot লিখবেন না, শুধু আপনারা এখানে ডোমেন নেমটিকে পেস্ট করে দেবেন। পর অ্যাডভান্স অপশনে ক্লিক করলে এখানে আপনারা SSL provider select করতে পারবেন। তো এখান থেকে আমি ইউজ রেকমেন্ড সিলেক্ট করে নিচ্ছি। এরপর এখান থেকে আমরা ক্রিয়েট অর্ডারে ক্লিক করব। তো আমাদের SSL order এখানে ক্রিয়েট হয়ে গেছে। এরপর আমরা নেক্সট স্টেপগুলি ফলো করব। এরপর নিচে স্ক্রল করলে এখানে আপনারা ডোমেইন নেম এবং ডেস্টিনেশন দেখতে পাবেন, আর কারেন্ট ডেস্টিনেশনে এখানে আমাদের not ready দেখাচ্ছে। তো এখান থেকে এবার আমরা সি নেমকে সেট আপ করব। তো এখানে আমরা সি নেমকে অটোমেটিকলি সেট আপ করতে পারি। তো এর জন্য আমরা সেট আপ সি নেম রেকর্ডে ক্লিক করব।
তো এখানে আমাদের সিনেম রেকর্ড সেট আপ হয়ে গেছে, কিন্তু এই সিনেমকে ডিএনএস এর সাথে কানেক্ট করতে 1 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে, কিন্তু সাধারণত এতটা সময় লাগে না। তো আপনারা এখানে 5-10 মিনিট ওয়েট করুন, তারপর ওয়েবসাইটটিকে একবার রিফ্রেশ করে নিন। তো আমিও এখানে কিছুক্ষণ ওয়েট করে নিচ্ছি, তারপর একবার ওয়েবসাইটটিকে রিফ্রেশ করে নেব।
A few moments later.
তো এবার আমি এই ওয়েবসাইটটিকে একবার রিফ্রেশ করে দেখি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডিএনএস রেকর্ড সেট complete হয়ে গেছে। এরপর যদি নিচে স্ক্রল করি, তো এখানে আমাদের কারেন্ট ডেস্টিনেশনও রেডি হয়ে গেছে। এরপর নিচে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট সার্টিফিকেট, তো এখানে ক্লিক করবেন। তো এখানে আমরা SSL certificate order করে দিয়েছি। তো এরপর আমাদের ডোমেইন নেমটি এখানে ভেরিফাই হবে। এরপর নিচে স্ক্রল করলে দেখতে পাবেন আমাদের অর্ডার প্রসেস এখনও চলছে। এরপর এখানে আবার কিছুক্ষণ আমরা ওয়েট করব, তারপর ওয়েবসাইটটিকে রিফ্রেশ করে নেব। তো আমাদের SSL certificate এখানে চলে এসেছে। তো এখানে আপনারা domain name, certificate provider, status, এরপর ক্রিয়েটেড ডেট দেখাচ্ছে। তো আপনারা এখানে SSL সার্টিফিকেটের পুরো ডিটেলস দেখতে পাবেন। এরপর নিচে আপনারা ইনস্টল SSL certificate automatically দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। তো ফাইনালি আমাদের SSL certificate এখানে ইনস্টল হয়ে গেছে, কিন্তু এটা অ্যাক্টিভ করতে 15 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। তো এখানে আপনাদের আর কোনো কিছু করতে হবে না, এটা অটোমেটিকলি ইনস্টল হয়ে যাবে। তো এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করুন, তারপর ওয়েবসাইটটিকে একবার রিফ্রেশ করে নিন।
2,000 years later.
তো আমাদের SSL certificate এখানে অ্যাক্টিভেট হয়ে গেছে। এরপর নিচে স্ক্রল করলে এখানে আপনারা কিছু ইনফরমেশন দেখতে পাবেন। তো এখানে লেখা আছে যখন আপনারা ওয়েবসাইটটিকে ওপেন করবেন তো আপনার URL এখানে HTTPS add করে নেবেন। এরপর নতুন ট্যাবে আমি আমার ওয়েবসাইটের URLটিকে পেস্ট করে দিচ্ছি। এরপর HTTPর পাশে আমি এখানে S add করে দিচ্ছি। তো এবার যদি আমরা ওয়েবসাইটটিকে ভিজিট করি তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটি এবার সিকিউর দেখাচ্ছে। এরপর ইনকগনিটো মোডে গিয়ে যদি আমি ওয়েবসাইটের লিঙ্কটিকে পেস্ট করি, এরপর এখানে যদি আমি HTTPS add করে দেই তো দেখতে পাচ্ছেন ইনকগনিটো মোডেও আমাদের ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। তো এবার আমাদের ওয়েবসাইটটি পুরোপুরি সিকিউর হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখলাম যে SSL কি, কেন এটি এত গুরুত্বপূর্ণ, HTTP আর HTTPS এর মধ্যে পার্থক্য কি, আর আপনি কিভাবে ফ্রিতে SSL certificate ব্যবহার করতে পারেন। আপনার ওয়েবসাইটে SSL certificate লাগানো মানে শুধু ভিজিটরদের সিকিউরিটি দেওয়া নয়, তাদের ভরসা অর্জন করা। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক করবেন আর আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আপনি যদি কোডিং ছাড়াই ওয়ার্ডপ্রেস ব্যবহার করে ফ্রিতে ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে রাইট সাইডের প্লেলিস্টে ক্লিক করুন। আর আপনি যদি নতুন নতুন AI টুল সম্পর্কে জানতে চান তাহলে লেফট সাইডের প্লেলিস্টে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।